জন্মাষ্টমী তো পড়ে গেল, তো সকালে উঠে তাড়াতাড়ি গোপালকে চান করিয়ে প্রথমেই একটি হলুদ ড্রেস পরিয়ে দোলায় বসিয়ে দেওয়া হলো, তার সাথে ম্যাচিং হার এবং মুকুট। এবং গোপালেরকে দেখতে অপূর্ব লাগে, কমেন্টে আপনারাও জানাবেন। তার সাথে কানে কানে তো পরাতেই হবে বাঁশি দিয়ে। এবং আমাদের যে রাধাকৃষ্ণ রয়েছে সেটিও কি তাকেও একটি দোলাতে বসানো হলো এবং তার সাদা ও লাল ড্রেস পরিয়ে দেওয়া হলো। ভাবতে ভাবতে আমাদের মা লক্ষ্মী রয়েছে, তার সেও কেন একা থাকবে, তাকেও বসিয়েছি নতুন ড্রেসের লাল কালারে। আপনারা জানাবেন কার ড্রেসটি কেমন লাগলো। এবং খাবারের মধ্যে দই, মাখন, বিস্কুট, আইসক্রিম সমস্ত কিছু আমরা একটার পর একটা দিতে থাকবো। তো সকালে আমরা দেখি, এরপর সকাল পেরিয়ে এসে গেল সেই সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলায় বিভিন্ন ফল কাটা এবং সেই ফল থেকে পোলাও এবং আর কি কি দেবো তার আগে আমি বলি যে সন্ধ্যেবেলা ড্রেসটা, এই হচ্ছে সন্ধ্যেবেলা স্পেশাল ড্রেস, গোপাল পরে বসে আছে, তার সাথে ফুলের গোলাপের পাগড়ি এবং চুলটাও কিন্তু নতুন। কেমন লাগছে আমাদের গোপালকে আপনারা কমেন্ট করে জানাবেন, আর কমেন্টে জয় গোপাল লিখতে ভুলবেন না। এবং ফল মিষ্টি তো হলো, এবার আর কি আছে চলুন দেখা যাক। এই ফলের সঙ্গে পোলাও, আলুর দম, পায়েস সঙ্গে দেওয়াই হচ্ছে। তার সাথে আর কি দেওয়া যায় ভাবতে ভাবতে আরবার ফল কেটে মা নিয়ে আসলো। এরপর লুচি, তার সাথে আলুর দম এবং মালপোয়া। আস্তে আস্তে আলুর দম, তালের বড়া সবই চলছে একের পর এক। কিন্তু যেখানেই দেখা যাচ্ছে আলুর দম, মনে হচ্ছে মুখ খুচকে নিচে খিচুড়িটা হলে ভালো হতো। তাই এই এই খিচুড়ি আমরা ভোগে গেতে গোপালকে দিয়েছি। আপনারাও যারা যারা আজকের জন্মাষ্টমী করেছেন তারাও কিন্তু কমেন্টে একবার গোপালের ফটো পাঠাবেন, কেমন হলো আমাদের গোপালটা সেটা লিখতে ভুলবেন না। আর এই হচ্ছে গোপাল আমাদের প্রিয় ড্রেস আর রাধাকৃষ্ণ দুজনকে একসঙ্গে বসে এবার একটা ছবি তোলা যাক। এই যে কেমন লাগছে দুজনকে সেটি একটু জানাবেন। ও আর ভুলেই গেছিলাম গোপালের প্রিয় আইসক্রিমটা আর বাটারটাও কিন্তু আমরা দিয়েছিলাম, সেগুলোও কেমন লাগে। এগুলো অ্যাকচুয়ালি দুপুরে আমরা দিয়েছিলাম, যাই আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। এবার দেখুন আপনাদের কেমন লাগছে, আপনারাও জানাবেন যে কি হচ্ছে। বিভিন্ন চকলেট কাঁচাগোল্লার সাথে গোপালের এই হলুদ ড্রেস কিন্তু দুপুরে ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের দেখালাম। কেমন লাগলো এই ছোট ব্লগটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হবে অন্য কোনো।